তাহলে শুনুন বোখারির হাদিস পড়তে থাকবো বিশ মিনিট মনোযোগ তিনি কিভাবে আল্লাহ কে পাইলেন কিভাবে আল্লাহ আপনি ঘাড়ে সুরের মধ্যে যখন ঢুকেছেন তখন আবু বকর আপনার আগে ঢুকেছে আপনি দ্বিতীয় আবু বকর প্রথম মহাদিসিন্তুতলাফ করেছেন যে নবী প্রথম আবু বকর পরে বলে না এদিকে শান আগে আবু বকর এই জন্য এসেছে যে আবু বকর আগে ঢুকেছে বলেছে ইয়া রাসূলুল্লাহ গর্ত এখানে গুহা সাপ বিচ্ছু থাকতে পারে ইয়া রাসূলুল্লাহ আপনাকে কিছু হতে দিব না যতক্ষণ পর্যন্ত আবু বকর বেঁচে আছে ঠিক কি না সেই আবু বকর সিদ্দিক প্রথম যখন কলমা পড়েছেন চল্লিশ হাজার মালিক এখনকার মোটামুটি কুমিল্লার মালিক আর কি বলবেন মালিক বানানোর ওয়ালা কে আল্লাহ চল্লিশ হাজার পুরাটাই আমার নবীর কদমে করবান জিজ্ঞেস করলাম সব দিয়ে দিলেন পরিবার পরিজন বলে বুঝলি না তুই যখন প্রেম করেছি পিছনে দেখার সময় যাকে তাকে প্রেম করেছি নাকি যাকে আল্লাহ ভালোবাসে তাকে ভালোবেসেছি হিজরতের রাত চার হাজার দিন আর নিয়ে রওনা দিছে আমার রসুলের যদি কোনো কিছু লাগে যদি প্রয়োজন মিটাতে হয় ওনার আব্বাজান ছিলেন নাবিনা ছিলেন অন্ধ ছিলেন বুঝতেন না আসমা বিনতে আবু বকর আমার আমার আবু বকর সিদ্দিকের মেয়ে ওনাকে বলতেছেন তোমার দাদা চোখে না একটা গর্ত করে দিলাম এখানে মধ্যে কিছু আতা টাতা রেখে দিলাম ঢাকনা দিয়ে দিলাম যদি টাকা পয়সা যে আবু বকর কি সব দিয়ে দিয়েছে দয়াল নবীর কদমে না কিছু রেখে গিয়েছে সরল সজা মুসলমান ছিল তো তুমি ওইখানে হাত হাত দিয়ে একটু একটু দেখাই দিও যে না আছে টাকা পয়সা আবু বকর রেখে গিয়েছে মনে তাসলি থাকবে সবাই দিত সবাই দিত প্রত্যেকবার যখন আবু বকর সিদ্দিক আমার নবীর কাছে দিতেন হাদিয়া দিতেন মুসলমানের জন্য দিনের জন্য আল্লাহকে রাজি করার জন্য রসুলকে যখন ভালোবাসতেন সবচেয়ে বেশি করে সব দিয়ে দিতেন প্রত্যেকবার বিজয় হইতেন সব সময় বিজয় আমার আল্লাহ হাবিব আমার পেয়ারা নাবি ডাক দিয়ে বলতেন সবাই দান করেছে কিন্তু আবু বকরের মতো কেউ দান করতে পারে নাই আবু বকর সবচেয়ে বেশি দান করেছে একদিন ওমর হাজ তোমর বলে আমি দিব সবচেয়ে বেশি আজকে আর কোনোভাবে আজকে আমার নবীর পাঁচ জুবান থেকে বের হইতে হবে যে আজকে ওমর জিতেছে মক্কা ফাতের পরে আসছিল এক সাহাবা নাম কেউ আসতে এখনকার যেরকম নাম কেউ আসতে মৌলবী এই দাড়ির মধ্যে টুপির মধ্যে এগুলোর মধ্যে ইসলাম না ইসলাম ভিতরে ইমান ভিতরের নাম জুবান আপনার কাফের হয়ে আছে দিল থেকে আপনার কথা বের হয় ঠিকই জুবান কাফের তো এজন্য কবুল হয় না আল্লাহ ওয়ালাদের কাছে গেলে অসুস্থ সুস্থ হয়ে যায় ঠিক সাদাতে مریض বলে কি ব্যাপার দেখা সাদাতে সুস্থ হয়ে গিয়েছি কেন বলে তার দিল ইমান তার জবান ও তার দিল ইমানদার বলা লাগে নাই দেখা সাদাতে ইজা রুজুকির আল্লাহ ওই যে আমার নবী বলেছেন একা আশেক যখন আরে আশেককে দেখে তখন আল্লাহর কথা মনে পড়ে সুবহান যেখানে মনে খোদা চলে আসছে ওখানে আবার কিসের রকবালাই কিসের परेशानी কি বুঝলেন কিচ্ছু বুঝেন নাই কান থেকে দিল পর্যন্ত পৌঁছাইতে হবে এখানে মধ্যে পৌঁছানোর পরেই বার তালা দিয়ে চাবি মাইরা চাবি হালা দিবেন যেটা ঠিক কইছে আর বের করব না আজকে থেকে মালাকুল মও চলে আসবে কিন্তু আমার নামাজ কাজা হবে না আকিমুস সালাত আল নামাজ قائম করুন পাঁচক তো দুপুর দুপুর সেজদা দিয়ে আসলোবে না قائম করার কথা বলা হয়েছে মন থেকে পড়ুন জাল্লাহ আর কাউকে না তোমার কাছে এসেছি সব ছেড়ে দিয়েছি শুধু তোমার কাছে এসেছি ওই সময় মাথার মধ্যে এটা রাখলে হবে না বিবি সাহেব কইছে মাছ সাইন গোস্ত আইনো বাজারে যাইও শোক শাক সবজি আইনো লিপস্টিক আইনো মেকআপ আইনো এগুলো চিন্তা করলে হবে না ভাইরা আমার আবু বকর সিদ্দিক ওই যে বলছিলাম হযরত ওমর বলতেছে না এবার আমি সবচেয়ে বেশি দান করব ওনারা দান করার সময় কম্পিটিশন করতেন দেওয়ার সময় কম্পিটিশন করতেন সিদ্দিক আকবর বলতেছে আজকে তো দেওয়ার মতো রসুলকে কিছুই নাই চাদর বিছালেন প্লেট বাটি পাতিল জামা কাপড় সবাইকে বলতেছেন তোমরা সবাই একটা একটা কাপড় রাখো বাকি সব কাপড় দাও এখন মন তো একটু খারাপ লাগে যা বা যান কাপড় চোপড় দিয়ে দিলে একটাই দিয়ে কিভাবে তিনি ঘরে ভিতরে গেলেন নিজের জন্য একটা ছালের মতো ছালার একটা কাপড় পরলেন তবে দেখতে অনেক সুন্দর একটাই কাপড় এই কাপড়টাই পরলেন ছালার মতো দেখতে সুন্দর কিন্তু একটা কাপড়ই এটাই পরবেন এটাই সবকিছু বাকি কাপড় এনে রেখে দিলেন সবকিছু সুই সুতা পর্যন্ত সু আল্লাহ সব যখন নিয়ে আমার নবীর কদমে গেলেন দিলেন ইয়ার আল্লাহ যখন দেখতেছেন আব্বা জান দিয়ে দিচ্ছেন তখন মেয়েরা খাতুন কেউ কিছু আর বলছে না সব যখন নবীর কদমে দিলেন রসুল পাক জিজ্ঞেস করলেন আবু বকর ঘরে কি রেখে এসেছ আল্লাহ ঘরে কি রেখে এসেছ ভালো মতো শুনেন মমিন মুসলমান আমার নবী জিজ্ঞেস কাউকে যদি কেউ গিফট দেয় সে তো গিফট খুলে দেখবে যে কি জিনিস কেউ তো জিজ্ঞেস করে না যে ঘরে কি রাখছো আওয়াজ দেন তফা দিলে কি সে তো ওই জিনিসটা দেখবে সে তার কিছু বলবে না আমার নবী জিজ্ঞেস করতেছে আবু বকর ঘরে কি রেখে এসেছো তখন আমার নবী কি আবু বকর সিদ্দিক বলছে ইয়ার আসলে আমার কাছে কি মাল দৌলতের কম আছে নাকি আমার কাছে কি টাকা পয়সা কম আছে নাকি বলে কি বলো আবু বকর বলে হ্যাঁ ইয়ার আসলে আপনাকে ভালোবাসি আল্লাহকে ভালোবাসি ঘরে আল্লাহ আল্লাহ রসুল রেখে এসেছি ইমান দেখেছে বলে ঘরে আল্লাহর রাসূল রে কি এসেছি ইয়া আপনি চেয়েছেন দিয়ে দিয়েছি এগুলো কি কিছু না কি আমার মতো কোটিপতি কে আছে ইয়া রাসূল আল্লাহ আল্লাহর রাসূল আমার সাথে আছে গারে সুরে গিয়েছে মোল্লা নাজিউদ্দিন ওয়াইজান আলাইহির হামা বর্ণনা করছেন গারে সুরের মধ্যে 600 বছর লাগিয়ে একটা সাপ অপেক্ষা করছে 70টা সুরাক করেছে ঈসাউল্লাহ থেকে শুনেছে শেষ নবী আখিরুজ জামান নবী আসবে ওই সাপটা নবীর সাথে দেখা করার জন্য পাগল পড়া হয়ে আছে কয়শো বছর ছশো বছর এক দেড় ঘন্টা দেরি হয়েছে মাদানি সাহেবের প্যারেশান এক দেড় ঘন্টার যদি কোথাও দেরি হয় দশ মিনিট দেরি হলে অনেক সময় সমস্যা হয়ে যায় রাস্তায় কি অবস্থা রাস্তার অবস্থা না বস্তা এগুলো তো আপনাদেরকে বুঝে দিতে পারবো না কত রকম কত কিছু শেষ করে আসতে হয় বাক্ত অনুযায়ী টাইম অনুযায়ী পৌঁছানো এটা মমিনের দায়িত্ব কিন্তু মমিন চেষ্টা করে যদি না পারে তাহলে এটা আল্লাহর পক্ষ থেকে এমতে হান দোনো পক্ষের ঠিক করছে অপেক্ষা তার জন্য পরীক্ষা যারা যার জন্য অপেক্ষা করছে তার জন্য পরীক্ষা পরীক্ষা দোনো থেকে থাকে কারণ টাইম মতো আসলে এখন হয়তো বা প্যান্ডেলের বাইরেও দাঁড়ায় আছে মানুষ মানুষের অভাব নাই বোমা মারলো এখন যাবে না বললে না ও ভালো লাগছে অন্তরটার মধ্যে একটা শুকুন পাচ্ছি শান্তি পাচ্ছি হাকিকতের কথা ভালো লাগে মন ভালো লাগে যদি মমিন হয় কমিন হইলে তুই আমার চোখের সামনে অলরেডি তিন চারজন গেছে আমি বাবা তুমি আল্লাহ ঠেলা পাঠাইতেছে ভাগ তুই এখন তো ছাটাই হবে মমিন বসবে কমিন বাদ ঠিক কিনা মধ্যে অনেক ওলামায় ক্যারাম কিন্তু ডাক দিয়ে বসে এই মুরব্বী ডাক দিয়ে বসে বসেন উঠন যেবো না আমি কারে বসতো বলি না উঠতো বলি না 제자 머জি যাও আল্লাহ তুমি সবার কি스মতে হে다यत রাখো এটা 아마 জানা আছে হে다ইতের মালিক কে আল্লাহ 인나 오타이나 칼카우사르 에 알خيرাক আল্লাহ সব দিবেন হে다यत ছাড়া হে다ইতের মালিক আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন জানেন তো রাহমাতুল্লিল আলামিন নবী উম্মত কে ভালোবাসা সব হেদায়েত করে দিবেন ঠিক রজনীতে যখন আপনি একজন এমপি মন্ত্রীর সাথে দেখা করবেন কারো কথা মনে রাখবেন আপনার মা বাবা স্ত্রী সন্তান কারো কথা মনে থাকবে না তিনি তো সম্রাটের উপর সম্রাট আহকামুল হাকিমিন সেই রবের সাথে যখন নবী দেখা করতে গিয়েছেন ওখানেও বলতেছে ইয়া আল্লাহ আমার উন্মতের কি হবে জম্মে রাজমে নেই ভুলে ও হাসর মে কেসে ভুলেন বুঝলেন না আপনি বুঝলেন না যিনি আপনাকে মেরাজে বলে নাই তিনি হাসরে আপনাকে কেমনে বলে যাবেন আমার উন্মতির কি হবে আল্লাহ গুনা করে ফেলেছে তোমাকে জানে না চিনে না দেখে নাই তো আমাকেও দেখবে না কিন্তু আমাকে না দেখো তো বিশ্বাস করবে ভালোবাসবে এটার নামই তো প্রেম এটার নামই তো না দেখে ভালোবাসা আল্লাহ আমার ওই উম্মতের কি হবে যারা আমি নবীকে দেখে নাই কিন্তু শুনেছে সারা চোদ্দ বছর আগে মক্কা মদিনের অলিগলিতে মা আমিনার কোলেতে আবদুল্লার ঘরেতে কেউ একজন এসেছিল জগৎবাসীকে আল্লাহর বান্দা থেকে বন্ধু বানাবার জন্য হেদায় তিন চানিয়া তিমানিয়াতে নূর দিয়েছে সে নবীকে একটাবার যদি আল্লাহ দেখার তৌফিক দাও এভাবে তার জুতের মশলায় হয়তো বা পানি ছেড়ে কাঁপবে আমার নবী বলতেছেন টেনশন নিয়ে টেনশন নিস না সাহাবাদের সাথে খেতাবাদ করছেন সাহাবাদের আমাদেরকে জিজ্ঞেস করছেন বলে আজব তোমাদের কাছে আজব ইমানদার কাদের মনে হয় সাহাবারা বলতে ইউকা নবীদের ইমান মনে হয় আজব বলে তারা তো আল্লাহর প্রেমে থাকে তাদের ইমান তো কামেল আজব হবে কেন আজব ইমানদার কাদের মনে হয় বলো তখন বলতেছে হাজা মালাইকা বলতেছি আর আসলে ফেরেস্তা মনে হয় বলে না তারা তো আল্লাহর হুকুম ভাবে পালন করে যা প্রতি মুহূর্ত মনে হয় ঈদ ঈদের মতো খুশি উদযাপন করে ফেরেস তারা আল্লাহর হুকুম পালন করে হাকাম পালন করে তারা তো আল্লাহর কারুর বাত নসিব হয় তারা যে ইমান তো অনেক মশার মাসা মাসাল্লাহ অনেক চমৎকার আজও বিমানদার বলো তখন বলতেছে ফানাহনু ইয়া রাসুলাল্লাহ সাহাবা রাসূলরা বলতেছে ইয়া রাসুলাল্লাহ তাহলে কি আমরা আমরাই সে আজও বিমানদার বলে তোমরা তো সব সময় সকাল থেকে দুপুর দুপুর থেকে রাত সন্ধ্যা সব সময় চেহারায় ওয়াদহা দেখতে থাকো যে চারা দেখার জন্য তাম দুনিয়ার মাকলুকাত নবী তো নবী ইউসুফ আলাহ খুব সুরাতি সৌন্দর্য যেখানে হারিয়ে যায় যে নবীর নাখুন মুবারকের কাছে সেই নবীকে তো তোমরা শুভ সাম দেখো সকাল থেকে দুপুর দেখো তোমাদের ইমান কামেল হবে না তো কাদের আজব বলো আজব ইমান কাদের তখন আমার নবী নবীকে বলতে লাগলেন সাহাবাই রসুলরা ইয়া রসুল্লাহ রসুল আলাম আপনি আর আপনার মলাই তলে ভালো জানেন তখন নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে তোমাদেরকে মোবারক বাদ যে আমি নবীর হাতে কলমা পড়ে মুসলমান হয়েছ কিন্তু তাদেরকে আমি সাতবার মোবারক বাদ দিচ্ছি যারা দেখে নাই শুধু শুনেছে তারপরে একটাবার দেখার জন্য কাঁদে রাতের ঘুমকে আরামের ঘুমকে হারাম বানিয়ে যারা বসে থাকবে ছাতক পাখির মতো সেই উন্মতদেরকে সাতবার শুভেচ্ছা জানাচ্ছি যারা দায় না দেখে কলমা পড়ে মুসলমান হয়ে আছে কয়বার আমাদের কি এবার একটু বলুন ওটা লাইক কি হয়েছে আওয়াজ দেয় কি দিবেন নবীজি আপনাকে এত সম্মান দিলেন উম্মতিকে এত উপরে দিলেন সাহাবাদেরকে এক মর্তবা আমাদেরকে সাত মর্তবা হা চিনলেন না তো যে চিনেছে সে পেয়েছে ঠিক কিনা এখন নবীজি যেখানে ঘুমায় তিনিও সেখানে ঘুমায় আওয়াজ দেয় না সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক ও যে বলছিলাম ছয়শো বছর ধরে একটা সাপ অপেক্ষা করছে নবীকে একটা নজর দেখবো সুহান কিন্তু যারা তাজা তাজা আসে তাদের ইস্কের মাকাম তার উপরে সে না দেখে ছয়শ বছর ইন্তজার করছে আর একজন তো সবকিছু ছেড়ে সব ঘর বা ধন সম্পত্তি সন্তান সব ছেড়ে মক্কা থেকে মদিনায় হুজুরের সাথে ইজরত করছে পিছনে আমার আল্লাহ রসুল কে রেখে এসেছি সঙ্গে নবীকে নিয়ে যাচ্ছি কিসের ভয় মমিন ইজস বানুন যখন ওই সিদ্দিক আকবর বলতেছেন ইয়া রসুল আপনি ভিতরে পোকা থাকতে পারে বিচ্ছু থাকতে পারে বিষাক্ত কিছু থাকতে পারে আপনি দাঁড়ান আমি দেখছি ভিতরে সামনে গেলেন এজন্য সানি ইয়াসনাইন বলেছেন নবী গো আপনি দ্বিতীয় ইস্কের মামলায় আপনাকে ভালোবেসা সিদ্দিক প্রথম হয়ে গিয়েছে সুবহানাল্লাহ বলেন না গেলেন জামা কাপড় ছিটতে চিত্তে রুমাল ছিটতে ছিটতে বেচারা ছয়শো বছর লাগায়া সত্তরটা গর্ত করছে সিদ্দিকা আকবর উন গর্ত বন্ধ বন্ধ গারে সুরের আমার নবী ভিতরে ঢুকে দেখতেছে সিদ্দিক আকবর শুধু ওনার লজ্জায় স্থান ঢাকে রেখেছেন আর নিজেকে গুটিয়ে রেখেছেন বলে ইয়ার ইজ্জতের বিষয়ে জন্য এটা করতে পারিনি একটা ছিদ্র আছে ওটার মধ্যে পায়ের মুড়িটা ঢুকিয়ে বন্ধ করে রেখেছেন সাপ ছবল দিচ্ছে ছবল দিচ্ছে উফ করে না নবীকে ভালোবেসে চিউফ করা যাবে না পুরুষ ওইখান থেকে এসেছে পুরুষ ছোট থেকে বড় হয় মা বোনেরা যখন কষ্ট পায় কেঁদে ফেলে কান্না কাটি করে পুরুষ কাঁদে না পুরুষ রাগ হয় এটা পুরুষের ফিতরাত কাটতে পারে না তাকে জানিয়ে দিয়ে দেওয়া হয়েছে পুরুষকে জানিয়ে দেওয়া হয়েছে বিয়ে شادی করতে হবে তোমাকে जिम्मेদারিনী তবে তুমি পুরুষ তুমি কাঁদবে কেন পুরুষ কাঁদতে চায় কাঁদতে পারে না আমি কেঁদে দিলে পুরো পরিবারটা হেরে যাবে সাহারা হারিয়ে ফেলবে পুরুষ কাঁদে না মনে ভিতরে মনের সমস্ত কষ্টগুলি লুকিয়ে রাখে কিন্তু যারা হাকিকতে মমিন হয়ে যায় পুরুষ থেকে আর উপরে চলে যায় নবী নবী কামলিওয়ালার প্রেমিক হয়ে যায় তার আর যখন কোন দুনিয়ার কোনো কিছুতে কাজ আর কাজ হয় না কোনো প্যারেশানি কাজ হয় না দুনিয়ার সমস্ত এমতেহান আসলো বলে আল্লাহ আলহামদুলিল্লাহ জানি তুমি এমতেহান গুলি দিচ্ছ এমতেহান না দিলে তো তোমাকে ডাকতেও পারতাম না তুমি আমাকে প্যারেশানি দিচ্ছ নবী তো বলেই দিয়েছেন যে সবচেয়ে বেশি প্যারেশানিতে নবী রসুলরা থাকে এরপরে মমিন মুসলমানরা থাকে সুহান আল্লাহ আল্লাহ ওয়ালারা থাকেন সবচেয়ে প্যারেশানিতে আপনি কি মনে করছেন ওলামায় ক্যারাম হুজুররা খুব ভালো থাকে না কষ্টে থাকে তারপরে দিন

কোন দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছে কোন নবীর উম্মত হিসেবে পাঠিয়েছে ওটা লায় কি না আমরা আমার কথা শুনতেছেন আপনারা আমার নাপাক জুবান দিয়ে কথা শুনতেছেন এটার হিসাব আল্লাহর কাছে কেমনি দিব আমি জানি না এখান থেকে যদি দুই চারটা যুবক যদি পরিবর্তন হয় প্রত্যেক দিন খেতা বা তেগুলি বলতে থাকি। ধৈর্য ধরে থাকতে পারি না ইন্তজার করতে পারি না এখন বিশ্বের তোর বিশ্বের একটা আসর আছে নীল হয়ে গেলেন উপ বলতেছে না গরম হয়ে গেল গুহা গরম হয়ে গেল নবী জিজ্ঞেস করলেন আবু বকর কি হয়েছে বলে ইয়া রাসূলুল্লাহ কিছু হয়নি আপনি ঠিক আছেন কি ভালোবেসেছেন রসুল নবীজি বুঝেছেন তখন বলছে এদিকে আসো পাও দিল বলতে ছোট সাপটা আমার সাথে ছয়শ বছর দেখার জন্য অপেক্ষা করছে আটকাইস তা তুইও আসো আসে সুবান বলেন না শুধু ইনসানই ভালোবাসবে আমি নবীকে মাঝে মাঝে জীব জন্তুরা তো আমার নবীকে ভালোবাসে ঠিক কিনা শুনেন নাই হরিণের কাহিনী ইয়ার আসল্লাহ আমার বাচ্চারা দুধ পান করবে শিকারি থেকে আমার নবী বাছায় দিলেন না হাই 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 সবাই ভালোবাসার সুযোগ পেয়েছে আমরাই পালাম না আমরাই বদকিসমত হ্যাঁ যখন সিদ্দিকে একবার যখন পা দেখালেন ইয়ার আসলে মনে হয় সাপ বলে সমস্যা নেই আসতে দাও সাপটা পরে দেখা করলো চলে গেলো নবীজি থুতু মোবারক দিয়ে মালিশ করে দিলেন সাথে সাথে ভালো হয়ে গেল হাম আহি ইয়াহা তোমার লিয়ে উঠেন বি ওয়াহা তোমার লিয়ে ইয়া রাসূলুল্লাহ আপনার লোয়াবে দahanبيه অনেক অসাধারণ আপনার thụতু مبارک অসাধারণ আপনার জন্যই দুনিয়াতে এসেছি আপনার জন্য হয়তো হাসরে ময়দানে আল্লাহ কাল হাসরে উঠাবে সুবহানাল্লাহ পাতায় পatay পatay লতা লতা নবী র নাম আরশো আল্লাহর নামের পাশে নুরি নবীর মনogram আরশো আল্লাহর নামের পাশে নূরি নবীজির মনোগ্রাম নূরী নবীজির মনোগ্রাম আল্লাহ জান্নাতে বানালেন নবীর প্রেমেতে আল্লাহ জান্নাতে বানালেন নবীর প্রেমেতে হাসরে করিবেন নবীর শানে দেখাতে জহার আল্লাহ আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চেনাতে দুনিয়া বানালেন নবীর शान বুঝাতে দুনিয়া বানালেন নবীর शान বুঝাতে সুরালা বরুনা সুবহান আল্লাহ হাই হাই সিদ্দিক আকবর সবকিছু ছেড়ে আমার নবীর প্রেমে ফানা হয়েছে এজন্য দামি হয়েছে মাঝে মাঝে গ্যাপ দিবেন ভালোবাসায় সময় দেখা করবেন দাম কমে যাবে নবীজি বলতেছেন মাঝে মাঝে গ্যাপ দিবেন একটু কম আসা যাওয়া করবেন দেখবেন আদর কদর বেড়ে যাবে জামাইরা মাঝে মাঝে যায় যায় না কোন বাড়ি আওয়াজ দেয় না কোন বাড়ি নবীজি এটা বলছেন তো সিদ্ধিকে একবার এখন কম কম আসা শুরু করলেন হঠাৎ করে আবু দার দারিয়া তালান কাছে নবীজি বলতে লাগলেন আবু বকর কোথায় আবার বলেন আবু বকর কোথায় আবার কিছুক্ষণ পর বলেন আবু বকর কোথায় আবু দারদা তিনি ধরায় গেলেন আমার নবী সাহাবা সিদ্দিক আকবরের কাছে গিয়ে বলতেছে নবীজি তিনবার বলেছে সামি তো আমি শুনেছি তিনবার আপনার কথা বলছে জান না কেন দৌড়ায় গেলেন ইয়ার রসুল্লাহ হুকুম সুহান আকা বলে দেখতেছি না আজকে সারাদিনে কয়েকবার আসার কথা আসলাই না সারাদিনে মাত্র প্রায় দুই তিন ঘন্টা ধরে গায়েব সুহান হায় হায় দুনিয়া

দুনিয়াকে মেসাল শিখাচ্ছেন এসকের মাতাম সবার এক না সবার জন্য আলাদা তুই তো আমার জন্য তোর জন্য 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 আমি আমি তুই আমার সবার আলাদা হিসাব যাতে এর জন্য সবার জন্য বলেছি তোর জন্য তো না কারণ তুই যা কিছু করিস আমাকে ভালোবাসার জন্য করিস যখন যে এসেছে আমার কাছে কলমা পড়তে চেয়েছে কোনো না কোনো মজেজা দেখতে চেয়েছে কোনো না কোনো দলিল চেয়েছে সবাইকে দলিল দিয়েছি কিন্তু আবু বকর যখন তোকে বলেছি কর্ম পর তুই তো দলিল চাস নাই বলেছেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহকে মান তবে মেনে নিয়েছি সুবহান সুবহানাল্লাহ দলিল থোরা মাঙ্গা হে উনি উনি কি দলিল চেয়েছেন নাকি আরে যে দলিল চায় সে কি ভালোবাসে নাকি ভালোবাসলে আবার কিসের দলিল যে দলিল চাইলো বুঝতে বুঝা বুঝবেন যে যদি ভালোবাসা দলিল চায় তাহলে বোঝা গেল সে ভালোবাসে না নবীজি কিনে যখন ব্যঙ্গ করলো সুমা মাজালাম একটা সোশ্যাল মিডিয়াতে স্ট্যাটাস দিতে এক যুবক কমেন্টস করছে এটার বাড়িতে তাও এটা দুরুদ ইব্রাহিম দিছে যেখানে নবীর নাম আগে সুহান আল্লাহ বললাম দুরুদ ইব্রাহিম এটা কিভাবে আমি জানিনা বার হাল আমি কাউকে কখনো ছোট করি না যে যার হিসাব আসলে আকল যতটুকু পোচায় পর্দা যতটুকু উঠে এখন এলম তো সবার বিষয় এক না যারা এই এলাকায় থাকে তাদের এলেম এতটুকুই আর যারা বিদেশ ঘুরে আসছে যদি বলে জানোস এত বড় সাততলা তালা তালার উপরে দেখি আর একটা প্লেন বসায় দিয়ে সুন্দর করে এটাকে বাড়ি বানাইছে কেমন চমৎকার সে বলে ও আচ্ছা দেখি তো না বুঝবে কিভাবে এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা তো সবার এক না এলেম সবার এক না